দেখো, তুমি যদি কিছু না আমাকে জানিও, ধরো।
তোমার মেয়ে শুনলাম এবছর নাকি খুব ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ, আমার মেয়ে তো এবারে ফার্স্ট হলো, স্কুলের সবার থেকে বেশি নাম্বার পেয়েছে। আমার না গর্বে বুকটা ভরে যাচ্ছে।
খুব ভালো ভালো। বাবু, আন্টির জন্য একটু চা নিয়ে আয় না, চা না।
হ্যাঁ মা, নিয়ে আসছি। এ নাও আন্টি।
দাও। তোমার মেয়ে কি করবে? ওরও তো কালকে রেজাল্ট বার হবে, তাই না?
ও তো ফেল করবে।
ফেল করব?
পাগল নাকি? ফেল করবে কি করে বুঝলে?
কেন শুনবে? দাঁড়াও বাবু, বল তো ঢ্যাঁড়সকে ইংরেজিতে কি বলা হয়?
এত ইজি প্রশ্ন, এটা তো আমি চট করে দিয়ে দেবো। মা, ঢ্যাঁড়স মানে ভেন্ডি।
দেখলে তো, এই জন্যই তো বললাম।
হ্যাঁ।
এমা, কি ভুল বললাম?